হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করে আগুনে পুড়িয়ে দিবেন, নারীর যৌবন জ্বালা উত্তেজিত হয়ে যাবে এবং নারীর শরীরে জ্বালা উঠে যাবে সেক্স করার জন্য, সহবাস করার জন্য। আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নারী নিজে থেকে ছুটে চলে আসবে। এই নকশাটি আগুনে পুড়িয়ে দেওয়ার সাথে সাথেই নারী আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী পাগলের মতো হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। সে যৌবন জ্বালায় ছটফট ছটফট করবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং আপনি তার দেহ ভোগ করতে চান এবং আপনি তাকে পছন্দ করেন, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না মুখ ফুটে। কিন্তু তাকে আপনি দূর থেকে দেখলে তাকে আপনার মিলন করার জন্য এবং সেক্স করার জন্য তাকে দেখলেই আপনার ইচ্ছা করে এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু আপনি সাহস করে তাকে মুখ ফুটে বলতে পারতেছেন না। অনেক দিন ধরে তাকে পছন্দ করেন, কিন্তু তাকে আপনি সাহস করে কোনোভাবেই কিছুতেই আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে ভোগ করতে পারবেন এবং সে সহবাস মিলন করার জন্য সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে ছুটে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং নারী জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে অথবা টেনে টেনে যদি দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং নারী জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে যৌবন জ্বালা মেটানোর জন্য, কীভাবে কী করলে আমি সব কিছু এখন বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা কাজ করার আগে অবশ্যই এই মনোমানসিকতা নিয়ে কাজ করবেন। আপনারা হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন বা আপনারা অনেকেই আছেন আবার অনেক কবিরাজের কাছে গেছেন, হয়তো ফলাফল পান নাই বা অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পাচ্ছেন না। তো আপনাদের অনুরোধ করে বলবো যে এই নকশাটি দিয়ে একটাবার কাজ করেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। আর মন মানসিকতা এরকম করবেন যে আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল আমি পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম, হলে হলো, না হলে না হলো, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মনের মানসিকতা এক কথাই আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল পাবো, এই মন নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। তো ভিউয়ার্স, নকশাটির নিয়ম কারণ এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেইভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি মোমবাতি, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি গ্যাস লাইট, আর আপনি একটি সংগ্রহ করবেন এরকম একটি তাবিজ আপনি সংগ্রহ করে নেবেন। এরকম একটি তাবিজ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে আপনি লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে অঙ্কন করবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কিন্তু আপনি মোমবাতিটি জ্বালাবেন, আপনি জ্বালিয়ে সামনে এভাবে রেখে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি দেখেন সবার নিচে লেখা আছে মেয়ের নাম, এইখানে লিখবেন আপনি যে মেয়েকে ভোগ করতে চাচ্ছেন, যে মেয়ের অঙ্গে জ্বালা উঠাতে যাচ্ছেন, সেক্স জ্বালা উঠাতে চাচ্ছেন এবং যৌবন জ্বালা উঠাতে চাচ্ছেন, এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে চাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি সেক্স করতে চাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি তাবিজটি আপনি নকশাটি ঠিক মাঝ বরাবর এভাবে লিখবেন। রাখার পরে ঠিক এক মিনিট এইভাবে রাখবেন। রাখার পরে আপনি এক মিনিট পরে আবার ওইখান থেকে উঠায় নেবেন তাবিজটি। উঠানোর পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে মোমবাতির আগুনে আপনি নকশাটি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে আপনি এই তাবিজটি আপনি যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর শরীরে আপনি যৌবন জ্বালা উত্তেজিত করতে চাচ্ছেন এবং যে নারীকে যৌবন জ্বালা উত্তেজিত করে জ্বালা উঠায় যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, সে নারীর বাসার আশেপাশে যাই আপনাকে এই তাবিজটি আপনাকে মাটির নিচে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর যখন আপনি তাবিজটি পুঁতিয়ে দিবেন তখন যাতে কেউ না দেখতে পারে, গোপনেভাবে যাই আপনি তার বাসার আশেপাশে যাই আপনি পুঁতিয়ে দিবেন তাবিজটি মাটির নিচে একটুখানি গর্ত করে। পুঁতিয়ে দেওয়ার সময় শুধু তিনবার তার নাম ধরে বলবেন যে অমুকের যৌবন জ্বালা উত্তেজিত হো, অমুকের যৌবন জ্বালা উত্তেজিত হো, অমুকের যৌবন জ্বালা উত্তেজিত হো। এভাবে তিনবার বলবেন, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি মাটির নিচে একটুখানি তার বাসার আশেপাশে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর সে নিজে থেকে এসে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য ছুটে চলে আসবে এবং সে তার যৌবন জ্বালা উত্তেজিত হয়ে যাবে এবং তার যৌবন জ্বালা সে এক কথায় সে তার যৌবন জ্বালায় থামতে পারবে না, এক কথায় তার শরীরে জ্বালা উঠে যাবে এবং আপনার সঙ্গে সেক্স না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে সেক্স করবে, তারপরে সে স্থির হবে এবং আর যখন স্থির মানে আপনার সঙ্গে সেক্স না করতে পারবে তখন সে কোনো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না, এক কথায় সে ছটফট ছটফট করবে শুধু। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই সে স্থির হবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।